নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের সকলের মা বোনেরা কিন্তু অধীর আগ্রহে বসে আছেন অক্টোবর মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে পাওয়া যাবে। পুজোর আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার কথা থাকলেও কিন্তু টাকা এখনও ঢোকেনি। তাহলে কি পুজোর বোনাস সমেত লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়া যাবে? যারা দুয়ারে সরকারে লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য আবেদন করেছিল তারা কবে লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাবে? যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছিল এবং পেতে পেতে বন্ধ হয়ে গেছে তাদের কবে লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকবে? কোথায় গেলে তাদের এই সমস্যার সমাধান হবে? সমস্ত কিছু আপডেট তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুজোর আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাওয়ার কথা থাকলেও কিছু কারণের জন্য টাকা ঢোকেনি, কিন্তু দুর্গাপুজো প্রায় শেষ হতে চলল, তাহলে কবে টাকা পাবেন? আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেতে চলেছেন। একটি সূত্র মারফত জানা গিয়েছে অক্টোবর মাসে প্রথম সপ্তাহে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাননি তারাও কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেতে চলেছে। যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গিয়েছে তাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসব। যারা দুয়ারে সরকার লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা দিয়েছেন তারাও কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা দুয়ারে সরকারে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছিলেন এবং তারা স্ট্যাটাসে এখনও অ্যাপ্রুভ হয়নি এবং এরকম কিছু যদি দেখায় তাহলে আপনাদের নিশ্চিন্তে থাকুন, ডিসেম্বর মাস থেকে নতুন যারা আবেদন করেছিল তাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শুক্রবার।
লক্ষ্মীর ভাণ্ডার আবার জমা দিয়েছেন বা অন্য কিছু জমা দিয়েছেন, সেগুলো এই দুয়ারে সরকার হয়ে যাওয়ার পর যখন আমাদের টাকা সংকুলন হবে আমরা নেক্সট ফেজে ওগুলো দেখে দেবো। চিন্তা করবেন না, যে দিয়েছেন সে যাতে পান তার ব্যবস্থা করা হবে। কেউ বিধবা ভাতা পান, কেউ কৃষক ভাতা পান, কেউ লক্ষ্মীর ভাণ্ডার পান, কেউ জয় জোহার পান, কেউ তপশিলি বন্ধু পান। এমনকি কেউ মারা গেলে তার পোড়ানোর জন্য, তার ক্রিমেশনের জন্য, তার কবর দেওয়ার জন্য, সেজন্যও 2000 টাকা করে গভর্নমেন্ট দেয় যদি কেউ অ্যাপিল করে গরিব মানুষ। এটার নাম হচ্ছে সমব্যথী। আমি এরপরে বলবো, আমার যেটা বলার, খুব অত্যাচার হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, আমাদের সময় নয়, কেউ 6 সালে গেছে, কেউ 7 সালে গেছে, কেউ 8 সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে। আমি কালকেই বলেছিলাম না, ওই বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকেই সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন এবং ওদের থ্রেট করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে। গুরগাঁওতে, হরিয়ানায় 10টা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল 17 লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে 7 লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না।
পারে না। কারো বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে, বিক্ষোভ থাকতেই পারে, রাজনৈতিক ডিফারেন্স থাকতেই পারে। তোমাদের সাংবাদিক কি তোমরা বলতে পারো যে তোমরা একমত বিনিময় করতে পারো না? এক একটা হাউসের এক এক রকম নীতি। তোমরা যেমন তোমাদের পক্ষতা নিয়ে চলো, তেমনি মানুষের দেখো প্রত্যেকটা মানুষের এক একটা নিজস্ব পন্থা আছে। কিন্তু নিজ স্বার্থে আমি দেশ ভাগ করব, রাজ্য ভাগ করব, জেলা ভাগ করব, আর যখনই সুযোগ সন্ধানী কিছু লোক আছে সুযোগের সন্ধান নেবে, সুযোগের সন্ধান যেন মানুষের জীবন না জ্বালায়, অত্যাচার না করে, অনাচার না করে। আমার দলেরও যদি কেউ কখনো কোনো অন্যায় করে, আমি সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশন নিই। তোমরা অনেক কেস জানো যে আমি নিজেদের লোকেদের আমরা অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার কাছে মানুষ আগে, তারপরে অন্য কিছু। পরিষ্কার কথা। কাজে এমনকি সাংবাদিকরাও জানেন যে সাংবাদিকদেরও যখন কোনো প্রবলেম হয় আমরা সবসময় তাদের পাশেও থাকার চেষ্টা করি। তখন আমরা মনে রাখি না কে কোথায় কাজ করে।
বা কার কি ভঙ্গিমা বা কার কি বচন ভঙ্গি, সেটা তার নিজস্বতা। আমার একটা লক্ষ্য, তাদের একটা লক্ষ্য হতেই পারে। এটাই তো গণতন্ত্র। অধিকার সবার থাকবে, সে তার অধিকার মতো কাজ করবে। This much. আমি পুজোর আগে তোমাদের ডেকেছি এই কারণে যে তোমাদের সাথে মিলিত হয়ে গেলাম। পুজোর পরে চেষ্টা করবো একটা বিজয়া সম্মেলনী যদি করা যায়, মানে কালী পুজোর মধ্যে, কারণ পুজোর পরে আমি একবার আসি পাহাড়ে, কারণ আমার যেহেতু পাহাড়টাকেও মাঝে মাঝে যেতে হয়। আচ্ছা, দেখে নেবো সুযোগ সুবিধে মতো। আর এবারে এমন পুজো এত কাছাকাছি, এমনকি উদ্বোধনেরও একদিন কমে গেছে, বোধন ষষ্ঠীর আগের দিনই হচ্ছে। নেক্সট উইকেই বিশ্বকর্মা পুজো। এত বর্ষা, তার মধ্যে ক্লাব কমিটিগুলো প্যান্ডেল পর্যন্ত ভালো করে করতে পারছে না। তবুও এখানে আস্তে আস্তে দেখলাম কিছু বাঁশ পড়েছে, দেখে ভালো লাগলো। একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে, এক ফুল, এক মানে একটা বাঞ্চ অফ কাশফুল ফ্লাওয়ার্স, যেটা ভালো লাগে। এগুলো তো পুজো, মানে আমাদের পুজো উৎসবের বিউটি। কাজে সব সম্প্রদায়ের সাথে দেখা হয়েছে, সমস্ত সাংস্কৃতিক গ্রুপের সাথে দেখা হয়েছে। মানুষের মুখে হাসি দেখতে পেলে আমার নিজেরও মনটা ভালো হয়ে যায়। খুব ভালো লাগলো। তোমাদের সাথেও দেখা হয়ে গেল, ডিএমদের সাথেও দেখা হয়ে গেল। এটাই তো বড় কথা। তোমাদেরও যদি কখনো মনে হয় পুলিশকে কোনো বা ডিএমদের কোনো মেসেজ দেওয়ার প্রয়োজন আছে, কোনো ইনফরমেশন তোমাদের কাছে আসছে, তোমরাও ইনফরমেশনটা জানাবে। আর একটা কথা আমার রিকোয়েস্ট থাকবে, ফেক বা ভেকের কথা বিশ্বাস করবে না, সবসময় ক্রস চেক করে নেবে। তোমাদের তো সিস্টেম জানা আছে এখন ক্রস চেক করার, কাজেই চোখ কান খুলেই কাজটা করতে হবে। আর আমি এটা বিশ্বাস করি যে বাংলা কিন্তু যতই হোক মাথাটা বিকিয়ে দেয় না কোনো লোভের কাছে। They are very sincere about their performance and about their work. Dignity, credibility, accountability, এগুলো যতটা বাংলার আছে অন্য কোথাও এতটা নেই। কাজে সেদিকটা তোমাদেরও তো একটা দায়বদ্ধতা আছে, তোমরাও দেখবে যাতে সবাই ভালো থাকে, দেশ ভালো থাকে, রাজ্য ভালো থাকে, জেলা ভালো থাকে, ব্লক ভালো থাকে, মাটি ভালো থাকে, মানুষ ভালো থাকে। এইটুকু আমার বলার ছিল। তোমাদের কিছু বলার থাকলে তোমরা আমাকে বলতে পারো, বাট আমার মনে হয় এমন কিছু কোয়েশ্চেন করো না যেটা এই পরিপ্রেক্ষিতে বাঞ্ছনীয় নয়, এটুকুই আমি বলবো।